আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো চলে আসলাম নাস্তা তৈরি করতে, রুটি এবং পরোটা। আজকে অত বেশি কিছু তৈরি করব না, শুধু তিন চারটে পরোটা তৈরি করে নিব, সেই সাথে ডিম ভাজা করে দিব। তো সে কারণে আমি অল্প কয়েকটাই রুটি বানিয়ে নিলাম, আর কিছুটা আটা আসলে আমি মেখে রেখে দিয়েছি, সেগুলো পরবর্তীতে আসলে বানিয়ে নেওয়া যাবে। তো এখনকার মতো তিনটি দিয়েই হয়ে যাবে, কারণ আমরা সবাই হলো ভাত ছিল, ভাত খেয়েছি, শুধু ছোটো ছেলের জন্য তিনটে পরোটা বানিয়ে নিলাম। ও আবার সকালে ঠান্ডা ভাত বা বাসি ভাত খেতে চায় না, তো ওর জন্যে বানিয়ে নিলাম। যাই হোক, পরোটাগুলো বানিয়ে নাস্তা করা হয়ে গেছে আমাদের। তো চলে আসলাম রান্নাবান্নার আয়োজন করতে। তো তার আগে তো কেটে কুটে নিতে হবে। এখানে আমি হলো আজকে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল আর পুঁই শাক দিয়ে রান্না করব। তবে গত রাতে যেহেতু বাজারগুলো এনেছিল, তখন আমি কিন্তু পুঁই শাকটা বেছে সুন্দর করে রেখে দিয়েছিলাম। আর এখানে ধুন্দুলগুলো এখন আমি কেটে নিচ্ছি। ধুন্দুল আসলে কাটার আগেই কিন্তু ধুয়ে নিতে হয়, সে কারণে আমি খোসাগুলো ছাড়িয়ে এখন হচ্ছে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই ধুন্দুল হলো অতিরিক্ত পানি উঠে রান্না করার সময় আর এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হয় না, সে কারণে আমি কিন্তু ধুন্দুলে কোনো পানি দেব না। আর যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সে কারণে আমি কিন্তু একটু মোটা করেই কেটে নিচ্ছি। আর যদি ভাজি করতাম তাহলে আর একটু চিকন করে কাটতাম। যাই হোক, এখানে আমি কাটা বাছা করে নিচ্ছি আর পরবর্তীতে রান্নাটাও করে নেব, কারণ সকাল সকাল রান্না না করলে পরবর্তীতে কিন্তু রান্না করতে অসুবিধা হয়ে যায়। কারণ চুলায় একেবারেই গ্যাস থাকে না দুপুরবেলাতে, তাই তো আমাদের দুপুরবেলা রান্নাবান্নাও একটু এলোমেলো হয়ে যায়। তো সকাল সকালেই আজকে রান্নাগুলো করে নিব চিন্তা ভাবনা করছি, দেখা যাক কতটুকু পারি। এখানে গতকালকে আমি কিন্তু বেশ কিছুটা পেঁয়াজ ছুলে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন টুকরির ভিতরে বেশ কিছুটা পেঁয়াজ রয়ে গেছে। আর আজকের জন্য কিন্তু পেঁয়াজগুলো সম্পূর্ণ আমি কেটে নিয়েছি। আর সকালবেলা উঠেই ঘুম থেকে আমি কিন্তু চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে তারপরে হলো একটু জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এখা এখন শুধু আমি রান্না করার জন্য দিয়ে দিলাম। আর এইভাবে মাছ প্রসেস করে রাখলে কিন্তু রান্নাবান্নার সময় কোনো ঝামেলা হয় না। প্রথমে আমি মাছটা সুন্দর করে পেঁয়াজের সাথে বা মশলার সাথে কষিয়ে নিলাম। তারপরে শাকটা দিয়ে ওই কড়াইটা আমি অন্য চুলায় ট্রান্সফার করে দিয়েছি, হতে থাক। আর এই চুলাতে আমি হলো ধুন্দুলটাও ওই একই প্রসেসে রান্নাটা করে নিব। তবে রান্নাগুলো কিন্তু ভীষণ মজা হয়েছিল। খা খাওয়ার সময় আমরা সবাই বলা বলি করছিলাম যে খুব ভালো হয়েছে। আর পুঁই শাকটা অনেক কচি ছিল এবং ডাঁটাগুলো এই দেখেন অল্প আছেই সিদ্ধ হয়ে গেছে। অলরেডি চুলার আঁচ কিন্তু একেবারেই কমে গেছে। এখন আমাকে রান্নাটা ধীরে হস্তে করে নিয়ে নিতে হবে, কারণ অতিরিক্ত কোনো জাল নেই আর তারা তাড়াতাড়ি রান্নাটা হবেই না। তবে শাক রান্নার ক্ষেত্রে কিন্তু জালটা একটু বেশি থাকলে ভালো হয়। আগুন নাই কি আর করার, রান্নাটা করে নিই। তো রান্না ওদিক থেকে হতে থাক, আর আমি এদিক থেকে হলো বেশ কিছুটা আচার বানিয়েছিলাম গত দুই তিন দিন আগে। আজকে হলো একটু পাঁচফোড়ন আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে মিক্সড করে নিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, একটা বাটিতে করে আমি রেখে দেব ফ্রিজে। ফ্রিজে না রাখলেও হবে, এই আচার এক বছর দুই বছর তাতেও নষ্ট হবে না। এই যেমন দেখছেন এইরকমই থাকবে, শুধুমাত্র খাওয়ার সময় খেয়ে নিলেই হবে, আর কোনো ঝামেলা নেই। তো আপাতত আমি আর কি নর্মাল ফ্রিজেই রেখে দিব, কারণ আচারগুলো খাবো না এখন আর। তো বাইরে রাখলেও কোনো সমস্যা নেই, আর নর্মাল ফ্রিজে রাখলেও কোনো সমস্যা নেই। তবে আমি কিন্তু বেশ কিছুটা আচার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি জলপাইয়ের। তো রান্নাবান্না সমস্ত সব কিছুই তো করলাম, কোটা বাছা এবং আচারও বেড়ে নিলাম। তার কিছুক্ষণ আগে শরবত বানিয়ে নিয়েছিলাম ইসবগুলের ভুসি দিয়ে। তো এই ভুসি দিয়ে শরবত খেতে আমরা কিন্তু এই গরমের সময় খুবই পছন্দ করি, বা বিশেষ করে আমার অনেক ভালো লাগে। তো একটু শরবত খেয়ে রেস্ট নিয়ে তারপরে চলে আসছে সাহেব বাসায় খাওয়া দাওয়া করার জন্য। ভাবলাম তাকে আগে দিয়ে দিই। তো উনি হলো কখনোই আর কি পরোটা খেতে চায় না। তো সকালবেলা যে পরোটাগুলো তৈরি করছিলাম আমি, সেই পরোটাগুলো কিন্তু আমার রয়ে গেছে। ছেলে আসলে নাস্তা করেই নি, ওর সময় ছিল না, ও এমনিতেই চলে গেছে, বাহিরে নাস্তাটা করে নেবে। তো সাহেব দেখে বলল আমি একটু পরোটা খেয়ে নিই, তাই তাকে প্লেটে করে আগে একটু শাক দিয়ে দিলাম। তো উনি আসলে এই পরোটা দিয়েই শাকটা খাবে। আর এখন আমি হলো দুপুরের ভাত খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি করে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু ভাতটা বেড়ে নিলাম, আর তরি তরকারি তো আগেই বেড়ে নিলা নিয়েছি। আর নরম ভাত হলে আমাদের কেউ পছন্দ করে না, এই রকম ঝরঝরা ভাত খেতে সবাই পছন্দ করে। তাই আমাদের ভাতগুলো একটু কম ফুটাই আমি, একটু ঝরঝরাই থাকে। তো যাই হোক, এখানে ভাতটাও বেড়ে নিলাম আমি। তো খাবার দিয়ে দিছি, ওই যে দেখতেই পাচ্ছেন পরোটা খাচ্ছে। পরোটা খাওয়ার পরে একটু ভাত খেয়ে নিবে বাস। তো আসলে বরাবর উনি কিন্তু রুটি পছন্দ করে, পরোটা একেবারেই খেতে চায় না। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল আমাদের। আর আমি হলো এখন প্লেট বাটিগুলো ধুয়ে রেখে দিব, যাতে করে বিকেলবেলাতে আমার একটু ঝামেলা কম হয়। সব সময় তো আর একরকম করে কাজ করা যায় না। আমি সব সময় বলি, প্রত্যেকটা মানুষ অনেক সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কাজ করে, একদম টাইম টু টাইম নিয়ম মাফিক, কিন্তু আমার ওই রকম করে এখনও পর্যন্ত আমি পারি না। চেষ্টা করব ইনশাল্লাহ ওইভাবে সুন্দর করে কাজ করার জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অনেক পরে এখন হচ্ছে মাগরিবের কিছুক্ষণ আগে বড় ছেলে বাহিরে চলে যাবে, তো ওকে একটু চা তৈরি করে দিব, সে কারণেই রান্নাঘরে আসা। তো ধুয়ে রেখেছিলাম কিছু প্লেট বাটি, সেগুলো আগে একটু গুছিয়ে নিলাম। হাতের কাছে ছড়িয়ে ছিটিয়ে জিনিস থাকলে কিন্তু রান্না করতে অসুবিধা হয়। তো আলুর চিপস আবার আমার ছেলে ভীষণ পছন্দ করে বড়জনে। আসলে এক একজনে এক এক ধরনের পছন্দ, তো মা হিসেবে সেই রকম করেই কিন্তু আমাকে তৈরি করে দিতে হয়, এটাই স্বাভাবিক। আলুর চিপসগুলো করে নিচ্ছি, আর পাশের চুলায় আসলে চা তৈরি করার জন্য পানি বসিয়ে দিলাম। বেশ কিছুদিন হয় আমরা আসলে চা খাই না, কারণ রং চা আমরা আসলে মোটেও পছন্দ করি না, সে কারণে আসলে চাটা খাওয়া হয় না। তবে আজকে একটু রং চাই তৈরি করে নিব। গরম মশলা দিয়ে দিলাম লং, এলাচ, আর সেই সাথে দিয়েছিলাম তেজপাতা। তেজপাতা আসলে মুখের জন্য বা দাঁতের জন্য খুবই উপকার, তো চা তৈরিতে আপনারা তেজপাতাটা দিতে পারেন। এদিক থেকে আলু ভাজাগুলো আমার কিন্তু হয়ে গেছে, সুন্দর মুসমুসা হয়েছিল, বাজারের চিপসের চেয়েও মুসমুসা, আর খেতে তো ভীষণ মজা হয়েছে, তার কোনো তুলনাই নেই। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন চিপসগুলো খুবই ভালো হয়েছে। তো এদিক থেকে চা আমি এই চুলাতে নিয়ে এসেছি, যেহেতু চিপস ভাজা হয়ে গেছে, আর সাথে আছে বিস্কিট। এই দিয়ে বিকেলবেলা নাস্তাটা করে নিব। সবার কাছ থেকে বিদায় নিই, আপনারা দেখতে থাকেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন আশা করছি। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।